বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে দেশের যে কোনো সমস্যা অসঙ্গতি নিয়ে মত প্রকাশের অধিকার রয়েছে এজন্য আমাকে রাজনীতিতে আসতে হবে এরকম মন্তব্য ঠিক না শনিবার এগারোই জানুয়ারি সিলেটের এমসি কলেজ মাঠে তাফসিরুল কোরআন মাহফিলের সম্প্রতি বিএনপির দেওয়া মন্তব্যে প্রসঙ্গে এ কথা বলেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজারুর রহমান আজহারি এর আগে একটি মাহফিলে ইসলামের আলোকে দেশ গঠন নিয়ে বক্তব্য রাখেন ডক্টর মিজারুর রহমান আজহারি সম্প্রতি অনুষ্ঠিত এক মাহফিলে মিজানুর রহমান আজহারি বলেন ইসলামের আলোকে দেশ সাজাবো কোন জঙ্গিবাদ সন্ত্রাস সৃষ্টি হতে দেওয়া যাবে না পনেরো বছর দেশে প্রচুর লুটপাট হয়েছে যখন অন্য দেশ উন্নয়নে ব্যস্ত তখন আমাদের দেশ আমাদের দেশের সরকার লুটপাটে মগ্ন এক দল যায় আরেক দল এসে লুটপাট চালায় অর্থাৎ এক দল খেয়ে যায় আরেক দল খাওয়ার জন্য রেডি শনিবার সিলেটের মাহফিলে আজহারি বলেন কোন দল এটা নিয়ে কথা বলেনি আপনারা এটা নিজেদের গায়ে নিয়ে যেভাবে মাখলেন এটা ঠিক হয় দলকে টার্গেট করে কিংবা কোন দলের পক্ষে আমরা কথা বলি না আমরা কোরআন সুন্নাহর কথা বলি ইসলামের পক্ষে কথা বলি একটা সাধারণ কথা নিজেদের গায় নিয়ে যদি খুব প্রকাশ করেন আর খুব প্রতিবাদ জানান তাহলে সাধারণ মানুষের কাছে আপনাদের ব্যাপারে একটা নেগেটিভ মেসেজ যাবে এটা আমরা চাই না তিনি বলেন আমি একজন আলেম এর বাইরে আমার একটি পরিচয় রয়েছে আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা অসংহতির বিষয়ে মত প্রকাশের স্বাধীনতা আমাদের রয়েছে আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের ব্যাপারে বলেন রাজনীতিতে আসেন এটা ঠিক হবে না আজহারি বলেন গতানুগতিক রাজনৈতিক চর্চা থেকে আমরা বেরিয়ে আসতে চাই যখন ক্ষমতার পালাবদল হয় তখন ওই দুর্নীতির ফিরতি অবস্থা আমরা জানতে পারি এর আগে কোনোভাবেই জানা যায় না প্রতিটি দলের ভেতর এই বাজে চর্চা রয়েছে এখন আমাদের সুদ্রে নেওয়ার সময় এসেছে আমরা চাই না দেশের চাঁদাবাজি দখলবাজি টেন্ডারবাজি ও দুর্নীতি থাকুক